ছেচল্লিশ। বলো, হে আল্লাহ, আসমানসমূহ ও জমিনের সৃষ্টিকর্তা, গায়েব ও উপস্থিত বিষয়াদির জ্ঞানী, তুমি তোমার বান্দাদের মধ্যে ফয়সালা করে দেবে যাতে তারা মতবিরোধ করছে। সাতচল্লিশ। আর যারা জুলুম করেছে, যদি জমিনে যা আছে তা সব এবং এর সমপরিমাণও তাদের জন্য হয়, তবে কিয়ামতের দিন কঠিন আজাব থেকে বাঁচার জন্য মুক্তিপণস্বরূপ তারা তা দিয়ে দেবে। সেখানে আল্লাহর কাছে থেকে তাদের জন্য এমন কিছু প্রকাশিত হবে যা তারা কখনো কল্পনাও করত না। আটচল্লিশ। আর তারা যা অর্জন করেছিল তার মন্দ ফল তাদের কাছে প্রকাশ হয়ে পড়বে এবং যা নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করত তাই তাদেরকে পরিবেষ্টন করবে। ঊনপঞ্চাশ। অতপর কোনো বিপদাপদ মানুষকে স্পর্শ করলে সে আমাকে ডাকে, তারপর যখন আমি আমার পক্ষ থেকে নিয়ামত দিয়ে তাকে অনুগ্রহ করি তখন সে বলে, জ্ঞানের কারণেই কেবল আমাকে তা দেয়া হয়েছে, বরং এটা এক পরীক্ষা, কিন্তু তাদের অধিকাংশই তা জানে না। পঞ্চাশ। অবশ্যই তাদের পূর্ববর্তীরা এটা বলেছিল, কিন্তু তারা যা অর্জন করেছে তা তাদের কোনো কাজে আসেনি। একান্ন। সুতরাং তাদের কৃতকর্মের মন্দ ফল তাদের উপর আপতিত হয়েছিল। এদের মধ্যেও যারা জুলুম করে তাদের উপরেও তাদের অর্জনের সব মন্দ ফল শীঘ্রই আপতিত হবে, আর তারা অক্ষম করতে পারবে না। বাউন্ন। তারা কি জানে না আল্লাহ যার জন্য ইচ্ছা করেন রিজিক প্রশস্ত করে দেন আর সংকুচিত করে দেন?